আসসালামু আলাইকুম, বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে হজ ফ্লাইট। এবছর হজ পালন করতে মক্কা যাবেন ৮৭,১০০ বাংলাদেশি। জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে এক মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক। সংস্কারের ক্ষেত্রে ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়ে জাতীয় স্বার্থ ও দেশকে প্রাধান্য দেওয়ার পরামর্শ গণ অধিকার পরিষদের। ইয়েমেনের উত্তর সাদা এলাকায় মার্কিন বোমা হামলায় অন্তত ৩০ জনের প্রাণহানি, আহত আরও ৫০ জন। এবং চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের সংগ্রহ ৯ উইকেটে ২২৭ রান। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে চলতি বছরের হজ ফ্লাইট। এবছর সৌদি আরবের মক্কায় পবিত্র হজ পালন করতে যাবেন ৮৭,১০০ বাংলাদেশি। তাদের মধ্যে ৫,২০০ হজ যাত্রী যাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায়, আর বাকি ৮১,৯০০ হজ পালন করবেন বেসরকারি ব্যবস্থাপনায়। ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। প্রথম দিনে ৪১৯ জন হজ যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। প্রথম ফ্লাইটটি রাত ২টা ১৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। হজ ব্যবস্থাপনাকে নির্বিঘ্ন করতে সরকারি পর্যায়ে ১১২ জন এবং বেসরকারি পর্যায়ে ১,৭৪৩ জন গাইড দায়িত্ব পালন করবেন। পাশাপাশি ৭০ জন মোয়াল্লেম হজ যাত্রীদের সার্বিক সহায়তা করবেন। হজ যাত্রী পরিবহনের জন্য প্রস্তুত রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ ৩টি এয়ারলাইন্স। ৩১ মে পর্যন্ত হজের ফ্লাইট চলবে। ফিরতি ফ্লাইট শুরু হবে ১০ জুন এবং শেষ হবে ১০ জুলাই। রোমে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোববার দিবাগত রাত ৩টায় ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। শনিবার ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে বিশ্ব নেতাদের সঙ্গে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এর আগে পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগ দিতে গত শুক্রবার কাতার থেকে ইতালির রোমে যান প্রধান উপদেষ্টা। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে গত ২১ এপ্রিল কাতারের দোহা যান প্রফেসর মোহাম্মদ ইউনূস।
আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনাসহ জুলাই আগস্টে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধের পৃথক ৪টি মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ ১৩ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ হাজির করা হয়। অপর মামলাগুলো হল রাজধানীর যাত্রাবাড়ি ও রামপুরায় গণহত্যা মামলা এবং নরসিংদীর গণহত্যা মামলা। শুনানিতে যাত্রাবাড়ি ও রামপুরার গণহত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য আগামী ২০ জুলাই পরবর্তী দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম সাংবাদিকদের জানান, ন্যায় বিচারের স্বার্থে আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় চাওয়া হলে এক মাস সময় দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি জানান, আগামী ২৫ মে মামলাটির তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পরবর্তী দিন নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল।
এই মামলা তদন্ত রিপোর্ট দাখিলের শেষ পর্যায়ে আমরা দেখতে পেলাম যে যারাকে পোড়ানো হয়েছে তাদের হত্যার ভিডিওটা আমাদের সামনে আসছে। এই বিষয়ে তদন্ত সমাপ্ত করার জন্য কিছুদিন সময় দরকার, এই জন্য আমরা এক মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন।
সংস্কারের ক্ষেত্রে বর্তমান সরকার যেন ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়েও জাতীয় স্বার্থ ও দেশকে প্রাধান্য দেয় এবং ঐকমত্যে আসা সংস্কারের বাস্তবায়ন করে, কমিশনের কাছে এমন চাওয়ার কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক নূর। নূরের নেতৃত্বে ৯ সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নেন। নূর বলেন, যে সংস্কারগুলো আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে সেগুলো যেন এই সরকারের অধীনে বাস্তবায়ন করা হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ঐকমত্য কমিশনের লক্ষ্য হচ্ছে জাতীয় সনদ তৈরি করা, যাতে করে ক্ষমতার বিন্যাসে পরিবর্তন ঘটে, বাংলাদেশ যাতে সমস্ত সম্ভাবনা নিয়ে জাগ্রত হতে পারে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় কমিশনের সদস্য সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর বদিউল আলম মজুমদার ও ডক্টর ইফতেখারুজ্জামান এ সময় উপস্থিত ছিলেন।
আপনারা ছিলেন যে প্রচেষ্টায় বাংলাদেশের মানুষ ছিল, এক অর্থে ৫৩ বছর ধরে বাংলাদেশের মানুষ যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করেছে, সেই আকাঙ্ক্ষাকে যেন বাস্তবায়ন করা যায়, তার পথ উন্মুক্ত করা যায়, যেন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি।
আমরা সকলে যেন আসলে একটু জোর দিয়ে হলেও কমিটির থেকেও যেন দেশ জাতির বৃহত্তর স্বার্থে এই কার্যকর সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করি। এই সংস্কারের ক্ষেত্রে যেন অবশ্যই ব্যক্তি, দল, গোষ্ঠীর চেয়ে আমরা জাতীয় স্বার্থ এবং দেশকে যেন প্রাধান্য দিই।
দীর্ঘ প্রতীক্ষার পর সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি চালু হলো কার্গো ফ্লাইট। শনিবার রাতে ৬০ টন তৈরি পোশাক নিয়ে স্পেনের উদ্দেশ্যে ওড়াল দেয় এয়ারবাসের একটি ফ্লাইট। ব্যবসায়ীরা বলছেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর সরকারের এই উদ্যোগ পণ্য পরিবহনে নতুন মাত্রা যোগ করবে। সেই সাথে পণ্য পরিবহন খরচও কমবে। শফিউল্লাহ সুমনের রিপোর্ট।
ব্রিটিশ আমলে নির্মিত সিলেটের এ ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর প্রথমবারের মতো চালু হলো কার্গো ফ্লাইট। আর তাই জলগান দিয়ে উদ্বোধনী এ ফ্লাইটের আনুষ্ঠানিকতা। প্রথম ফ্লাইটে ৬০ টন তৈরি পোশাক নিয়ে যাত্রা স্পেনের উদ্দেশ্যে। ব্যবসায়ীরা বলছেন, এ উদ্যোগ পণ্য পরিবহনে নতুন মাত্রা যোগ করার পাশাপাশি খরচও কমবে বহুলাংশে।
এখানে যে ফেসিলিটিসটা ডেভেলপ করেছে সিলেটে, এই ফেসিলিটিসটা থেকে যে যাই বলুক না কেন, আমাদের বাইরে যে ট্রান্সশিপমেন্টের যে নির্ভরতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, হ্যাসেলটা কমবে, বর্ডার ক্রসিংয়ের ডাবল ট্যাক্সেশন এগুলিতে হবে না, কারণ ঢাকার উপরে প্রচুর লোড পড়ে যাচ্ছে। চিটাগং অ্যান্ড সিলেটকে যদি পাশাপাশি গড়ে তুলি, আমাদের যে অন্যদিকের যে নির্ভরতাটা, বিশেষ করে ট্রান্সশিপমেন্টের নির্ভরতাটা, এটা কমে আসবে।
চায়না থেকে আমাদের মোস্টলি আমদানি হয়। চায়নার আমদানিগুলো যেটা করতে হবে আমাদেরকে আস্তে আস্তে ডাইভার্ট করে তাদের ফ্লাইটগুলো এখানে ডিরেক্ট আনার ব্যবস্থা করতে হবে, স্পেশালি যারা চার্টার ফ্লাইট করে। অথবা আমরা আস্তে আস্তে দু একটা ফ্লাইট চায়নার থেকে সরাসরি এখানেও আনতে পারি। তো এখানে ওই ফ্যাসিলিটিস বাড়াতে হবে, এয়ারপোর্টের ফ্যাসিলিটিস বাড়াতে হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। অ্যাট the same time আমি মনে করি যে কস্ট কন্ট্রোলের বিষয়টা, ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানির উপরে, এয়ারলাইন্সের উপরে যাতে কস্ট বেশি না হয় সেটা দেখাতে হবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan জানান, ঢাকার উপর চাপ কমাতে ভবিষ্যতে অন্যান্য এয়ারপোর্ট থেকেও কার্গো ফ্লাইট চালুর পরিকল্পনা রয়েছে।
আমাদের অনেক পণ্য আমাদের দেশ থেকে না যেয়ে অন্য দেশ দিয়ে চলে যায়, সেটা একটা কনসিডারেশন ছিল। একটা ছিল আমাদের যে শাকসবজি বা বিভিন্ন ধরনের জিনিসপত্র আমাদের দেশে তৈরি হয় গার্মেন্টসের বাইরে, সেগুলো কিন্তু আমরা রপ্তানি করতে পারছিলাম না। সেটার কথা মনে রেখে আমরা এই উদ্যোগটা গ্রহণ করি। সৈয়দপুর বিমানবন্দরকে, লাল বিমানবন্দরকে আমাদের রিজিওনাল হাব হিসেবে তৈরি করার একটা পরিকল্পনা আছে। তারপরে আপনার যেখান থেকে নেপাল, ভুটানেও আমরা এবং সেভেন সিস্টার্স ইন্ডিয়ার এগুলো মাল পরিবহন করতে পারি।
এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, ফ্যাসিস্ট সরকারের পতনের পর সব ক্ষেত্রেই সক্ষমতা বাড়ছে।
আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার যে আমি বলি উৎপাদনশীলভাবে ক্রিমিনালাইজেশন করে যেত, দুর্বৃত্তায়ন করেছে, যে দুর্বৃত্তায়নের ফলে আমরা মানসিকভাবে অনেক ক্ষেত্রে সাবঅর্ডিনেটেড হয়ে গিয়েছি। আমাদের চিন্তার জগৎ, চেতনার জগৎ সকল কিছুতে আমরা একটা সাবঅর্ডিনেটেড চিন্তাভাবনার মধ্যে এসেছি, যার ফলে আমাদের নিজস্ব সৃষ্টিশীলতা, আমাদের কার্যক্ষমতা, আমরা এই যে সামগ্রিকভাবে একত্রিত হয়ে এটা যে অর্জন করতে পারলাম, যে একটা ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের যে শুধু সক্ষমতা বৃদ্ধি না, আমাদের কম্প্যারেটিভনেস যে আমরা বাড়িয়েছি।
উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি, বিমান ও পর্যটন সচিব নাসরিন জাহান ও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ শাফিকুর রহমান। এর আগে বিকেলে গ্যালিস্টার ইনফিনিট অ্যাভিয়েশনের চার্টার্ড কার্গো উড়োজাহাজটি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছে। ভৌগোলিক কারণেই দক্ষিণ এশিয়ার এভিয়েশন হাব হওয়ার পথে অনেক দূর এগিয়ে রয়েছে লাল সবুজের এই দেশ। আর সে লক্ষ্য নিয়েই কাজ করছে সরকার। তৈরি করা হচ্ছে একাধিক আন্তর্জাতিক বিমানবন্দর। আর সে অগ্রযাত্রায় নতুন মাত্রা যুক্ত করল সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি কার্গো ফ্লাইট। ভবিষ্যতে অন্যান্য বিমানবন্দর থেকেও এই কার্যক্রম চলমান থাকবে বলে জানান সংশ্লিষ্টরা। সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শফিউল্লাহ সুমন, BTV news.
এবার আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনের উত্তর সাদা এলাকায় মার্কিন বোমা হামলায় অন্তত ৩০ জনের প্রাণহানি ঘটেছে, আহত হয়েছে আরও ৫০ জন। সাদাহ এলাকায় অবস্থিত আফ্রিকান অভিবাসীদের একটি অবস্থানে হামলার ঘটনায় এই প্রাণহানি ঘটে। এদিকে গাজায় আজ ভোরে ইসরায়েলি হামলায় নতুন করে আরও ১৭ জনের প্রাণহানি ঘটেছে। অধিকৃত পশ্চিম তীরে তুল কারেম শরণার্থী শিবিরে একজন প্রবীণ ব্যক্তিকে প্রচণ্ড মারধর করে তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। এদিকে ৮ সপ্তাহ ধরে গাজায় খাদ্য ও অন্যান্য ত্রাণ সামগ্রী সরবরাহ বন্ধ থাকায় সেখানে দুর্ভিক্ষের আশঙ্কা বাড়ছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা ৫২,২৪৩ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে ১,১৭,৬০০রও বেশি। তবে গাজার সরকারি গণমাধ্যম অফিস নিহতের সংখ্যা ৬১,৭০০রও বেশি বলে দাবি করেছে। ভারতে পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার পর চীন প্রকাশ্যেই পাকিস্তানকে সমর্থন করছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের সঙ্গে ফোনালাপ করে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই জানিয়েছে, নয়াদিল্লি এবং ইসলামাবাদের মধ্যে যে উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে সেটার উপরে নজর রাখছে বেইজিং। পাশাপাশি এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের যে দাবি পাকিস্তান জানিয়েছে সেটাকেও সমর্থন করছে চীন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Jammu and Kashmir, and this is for the fourth consecutive night.
পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার পর ভারত পাকিস্তান উত্তেজনা কমেনি।
All right, for more on this, we are now being joined live by WION's special correspondent.
সীমান্তে বিচ্ছিন্ন গোলাগুলির ঘটনা ঘটছে।
এরকম পরিস্থিতিতে চীনের পররাষ্ট্রমন্ত্রী Wang ইর পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের সাথে ফোনালাপ মনোবল বৃদ্ধি করেছে দেশটির।
Beijing has called on India and Pakistan to de-escalate tensions. Chinese Foreign Minister Wang Yi held a phone call with Pakistani
ভারতের মিডিয়ায় এ খবর সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রকাশ করছে। ভারতের কাশ্মীরের পহেলগাঁওয়ে ২২ এপ্রিল জঙ্গি হামলায় ২৬ জন বেসামরিক নাগরিক নিহত হন।
Latest developments regarding tensions between Pakistan and India following the terrorist attack in the Kashmir region.
Bharat পাকিস্তানকে এ ঘটনার জন্য দায়ী করছে। Pakistan এই অভিযোগ অস্বীকার করেছে। পাশাপাশি পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা মোহাম্মদ আসিফ বলেছেন, পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে যে কোনো আন্তর্জাতিক তদন্তকে স্বাগত জানাবে পাকিস্তান। চীন পাকিস্তানের এই প্রস্তাবের জোরালো সমর্থন জানালো।
Beijing has called on India and Pakistan to de-escalate tensions.
Pahalgaon হামলার পর ভারত পাকিস্তান একে অপরের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে।
The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably.
শনিবার এক অনুষ্ঠানে পাকিস্তানের রেলমন্ত্রী Hanif Abbasi হুমকি দেন যে ভারতের দিকে ১৩০টি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রাখা হয়েছে।
According to estimates by the Federation of American Scientists, by 2025, that is in the next 2 years, Pakistan pump up its nuclear arsenal to 200 weapons.
অর্থনৈতিকভাবে বিপর্যস্ত পাকিস্তান অবশ্য পর্দার আড়ালে সামরিক শক্তির পেছনে প্রচুর অর্থ ব্যয় করে থাকে।
But what explains the steady expansion of Pakistan's nuclear arsenal? More importantly, why is Pakistan engaged in expanding its nuclear arsenal now?
দ্রুত দেশটি তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়িয়েছে বলছে বিভিন্ন সূত্র।
Ever since Pakistan simultaneously
International desk, BTV news.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শান্তি চুক্তির আওতায় ক্রিমিয়াকে রাশিয়ার অধীনে ছেড়ে দিতে রাজি হয়েছেন। ভ্যাটিকানে পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠানে যোগদানের আগে প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন ডোনাল্ড ট্রাম্প। ভ্যাটিকান থেকে দেশে ফিরে ট্রাম্প জানান, প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে তার বৈঠক ভালোই হয়েছে। বৈঠকে ক্রিমিয়া ইস্যুতে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে বলেও জানান তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, প্রেসিডেন্ট জেলেন্সকি এখন কিছুটা শান্ত হয়ে এসেছেন। উল্লেখ্য, এর আগে ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে এক বৈঠকে ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় ঘটে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি গোলাগুলি বন্ধ করে আলোচনায় বসে ক্ষুব্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, 2 সপ্তাহের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষর সম্ভব। কানাডার ভ্যাঙ্কুভারে লাপো লাপো ফেস্টিভ্যালে গাড়ি চাপায় ১১ জনের নিহতের ঘটনায় ৩০ বছর বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। ভ্যাঙ্কুভারে পুলিশ বিভাগের জানিয়েছে, কাইজি এডাম লো নামে ওই ব্যক্তির বিরুদ্ধে হত্যাকাণ্ডের ৮টি পৃথক অভিযোগ আনা হয়েছে। অভিযুক্ত এডাম লোকে গতকাল স্থানীয় আদালতে হাজির করা হয়। পরে তাকে আবার পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। স্টিভ রায় নামে স্থানীয় পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, ভ্যাঙ্কুভারের লাপোলাপো ডে ফেস্টিভ্যালে প্রায় ১ লাখ লোক সমবেত হয়েছিল। ওই অনুষ্ঠানে প্রাণহানির ঘটনা শহরটির ইতিহাসে সবচেয়ে কালো দিন বলে উল্লেখ করেন তিনি। গাড়ি চাপায় নিহতদের পরিচয় এখনও জানা যায়নি, তবে নিহতদের মধ্যে ৫ বছর বয়সী শিশু থেকে ৬৫ বছর বয়সী পর্যন্ত ব্যক্তিরাও রয়েছেন। পুলিশ জানিয়েছে, গাড়ি চাপায় নিহতের হওয়ার ঘটনাটি কোনো উগ্রবাদী হামলা ছিল না বলে মনে করেন তারা। অভিযুক্ত ব্যক্তির মানসিক সমস্যা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
আবারও দেশের খবর। কুষ্ঠ রোগ নিরাময়যোগ্য উল্লেখ করে কুষ্ঠ রোগীদের সমাজের মূল ধারায় সম্পৃক্ত করতে জনসচেতনতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেছেন চট্টগ্রামের city mayor doctor Shahadat Hossain. আজ নগরীর টাইগার পাস নগর ভবন হলে বাংলাদেশ কুষ্ঠ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় আয়োজিত শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। মেয়র বলেন, কুষ্ঠ কোনো অভিশাপ নয়, এটি একটি নিরাময়যোগ্য রোগ। সঠিক সময়ে চিকিৎসা গ্রহণের মাধ্যমে এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। অনুষ্ঠানে ২৭৫ জন ছাত্রছাত্রীর মাঝে শিক্ষা উপকরণ, বৃত্তি ও স্কুল ব্যাগ সহ অন্যান্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে সিটি কর্পোরেশনের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা, সিনিয়র স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জীবক চাকমা ও সংস্থার সভাপতি কাজী মোহাম্মদ শাহ কামাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই প্রতিপাদ্যে আজ সারা দেশে পালিত হয়েছে জাতীয় আইনগত সহায়তা দিবস। এই উপলক্ষে চট্টগ্রামে জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম আদালত ভবন চত্বর থেকে শুরু হয়ে বর্ণাঢ্য র্যালি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান এবং সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জান্নাতুল ফেরদৌস, জেলা প্রশাসক Farida Khanam, chief metropolitan magistrate Kazi Mizanur Rahman, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ হাসান আলী চৌধুরী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এর আগে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের পার্কিং হলে বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন করা হয়।